সরকারের সাংবাদিকতা করা বাদ দেন, সরকারের ভালো কাজের প্রশংসা করেন, মন্দ কাজের সমালোচনা করেন, নেতাদের তাবেদারি করা বাদ দেন। আমি বলবো তিনি আমাদের করবে না, যে অপরাধটা করবে না সেই অপরাধে যদি মামলা হয় তখনই আমরা প্রতিবাদ করব। আর যে সাংবাদিক অপরাধ করবে সেই অপরাধে যদি মামলা হয় আমরা টু শব্দটি বন্ধ করব না। অনুরোধ থাকবে, সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করার আগে মনে রাখবেন ওই সাংবাদিক অপরাধটা সংগঠন করেছেন কিনা, সেই দিকে খেয়াল রাখতে হবে। এখন থেকে আমরা কিন্তু তীব্র প্রতিবাদ করব, আন্দোলন করব। বাংলাদেশ এখন আন্দোলনের দেশ, রাষ্ট্রের মালিক জনগণ ছিল, এটা কোনো সরকার মনে রাখে নাই। পাঁচই আগস্টের পরে কিন্তু রাষ্ট্রের মালিকানা ফিরে এসছে। এখন বাংলাদেশের মানুষ, জনগণ রাষ্ট্রের মালিক। রাষ্ট্রের কর্মচারী আজকাল যার অফিসের সামনে মানববন্ধন করতেছে, তাকেও এই চেয়ারে যিনি থাকতো তাকে স্যার বলতে হইতো, এখন আর স্যার বলতে হয় না। এখন ওনারা চেয়ার থেকে দাঁড়িয়ে আমাদেরকে স্যার বলে। সেইটাই পাঁচই আগস্টের পরে আমাদের অর্জন। মনে রাখতে হবে পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরে প্রেক্ষাপট এক নয়। আর আমার সাংবাদিক সহকর্মীদের বিনয়ের সাথে অনুরোধ করছি, সরকারি সাংবাদিকতা করা বাদ দেন, সরকারের সাংবাদিকতা করা বাদ দেন, সরকারের ভালো কাজের প্রশংসা করেন, মন্দ কাজের সমালোচনা করেন, নেতাদের তাবেদারি করা বাদ দেন, পিএস পিআরও পার্সোনাল পার্সোনাল এইসব ফালতু জিনিস বাদ দেন। যদি সাংবাদিকতা করেন, বিপদে পড়লে সাংবাদিক আমি, বিপদে পড়লে আমি সাংবাদিক। এর আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কতটুকু সাংবাদিক, আপনি কি সাংবাদিকতা করেন কিনা। আপনি সাংবাদিকতা করেন, যদি চামচামি করেন, বাটপারি করেন, চিটারি করেন, আবার বিপদে পড়লে বলবেন আমি সাংবাদিক। চাঁদা চাইবেন, চাঁদা না দিলে বলবেন আমি সাংবাদিক। ফেসবুকে লিখবেন এই বেটা তোমার খবর আছে, যোগাযোগ করো, যোগাযোগ না করলে মাইর দিলে বলবেন সাংবাদিক। দয়া করে এই কাজগুলা করবেন না। মূল ধারা গণমাধ্যম যেভাবে কাজ করে সেইভাবে করবেন। যদি মনে করেন ব্যাকডেটেড হয়ে গেছেন, অনলাইন কন্টেন্ট মিডিয়া সাংবাদিকতা পারবেন না, এই পেশা ছেড়ে দেন, অন্য পেশা যান। এই পেশা থাকতে হইলে চামচামি চাটুকারি করতে পারবেন না। সবসময় সরকারি সাংবাদিক থাকবেন। ষোলো বছর সরকারি সাংবাদিক, এখনো সরকারি সাংবাদিক, সাতাশ বছর যাবৎ আমরা রাজপথে আছি, সাংবাদিকদের অধিকার নিয়ে কথা বলি। কই আপনার সরকারি সাংবাদিক? আপনাদের কত কোনদিন রাজপথে থেকে নাই। একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার জাহাঙ্গীর লীগ, একবার মুজাম্মেল লীগ, পয়সা বিচার দেন, আপনাদের জন্য সমস্যা।
আপনাদের জন্য সমস্যা হচ্ছে। একটা সাংবাদিক যখন নির্যাতিত হয়, অন্য কোনো সাংবাদিকদের ইন্ধন থাকে, এটাই বাস্তবতা। দেখেছি আমরা। সাংবাদিকদের ইন্ধন দেওয়া বন্ধ করেন, সরকারি সাংবাদিক বন্ধ করেন, বাড়ি করেছেন, গাড়ি করেছেন, ফ্ল্যাট, শিল্প কারখানা সমৃদ্ধ করেছেন, আর কি লাগবে? একটা মানুষ বাঁচার জন্য আর কি লাগবে? সাড়ে তিন হাত কবরের জায়গা না থাকলে সরকারি গোরস্থান আছে, এরপরে সম্পদের দরকার। এত সম্পদ দিয়ে কি করবেন? মনে রাখবেন, ষোলো বছর আগে কি ছিলেন, এখন কি হয়েছেন? দাঁত বার করে হাসেন, লজ্জা থাকা দরকার। সাংবাদিকদের অধিকার নিয়ে চিনিমিনি খেললে আর ছাড় দেওয়া যাবে না, যা ছাড় দিয়েছে দিয়েছি। ষোলো বছরে কি করেছেন? কয়টা মামলা হয়েছে আপনাদের নামে? সম্পদের পরিমাণ বেড়েছে না কমেছে? হিসাব করেন, হিসাব করে কথা বলবেন। দাঁত বার করে হাসার আগে একজন সাংবাদিক আত্মচিৎকার করে, তাকে মারধর করে, অপহরণ করে, মানববন্ধন করে, আপনার নরম চেয়ারে বসে মুচকি হাসেন। ওই দিন চলে গেছে, চেয়ার থেকে নিয়ে আসবো, মব জাস্টিস লাগবে না। যার যেখানে থাকা দরকার সেখানেই থাকবেন। মনে রাখবেন, সাংবাদিকরা নির্যাতিত বারবার, কোন সরকার আমাদের নিরাপত্তা দিতে পারে নাই, এই সরকারও পারবে না। সাংবাদিকদের নিরাপত্তা মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিরাপত্তা দিবেন, এবং আমাদের নিরাপত্তা যদি আমাদের লোকজনের কারণে বিঘ্নিত হয়, সেটা দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সেই সাথে সাংবাদিক ভাইদের যেখানে আপনার মানববন্ধন করতে এসছেন, আমি জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে অনতি বিলম্বে মুজাহিদ সহ যে সকল সাংবাদিক নির্যাতিত হয়েছে এবং যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, মিথ্যা মামলা প্রত্যাহার এবং নির্যাতনকারীদের গ্রেপ্তারের দাবি জানাই। সাত দিনের মধ্যে কাজটা করে ফেলবেন। যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে তাদের নাম চার্জশিট থেকে বাদ দেবেন। আর যদি সত্য মামলা হয়ে থাকে ভালো, আমাদের কোনো আপত্তি নাই। যদি আমাদের সাংবাদিক অপরাধ করে থাকে, আপনারা জানেন, সাক্ষ্য প্রমাণ দেবেন, আমাদের কোনো আপত্তি নাই। মিথ্যা মামলা হলে তাদের নাম বাদ দিয়ে দিবেন। কথা পরিষ্কার। আর যারা সাংবাদিক নির্যাতন করতেছে, জবাই করার কথা বলে মিছিল করে থানার সামনে, এদেরকে সাত দিনের মধ্যে ধরবেন, না ধরলে কে কাকে ধরে বুঝবেন। আমরা মব জাস্টিসে বিশ্বাস করি না। তবে দেশে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা কম, কাজে ছাত্র জনতাই এখন অনেকটা সরকারের একটা পার্ট। কাজে আমরা সরকারকে আমরা খারাপ লোকগুলা ধরে দেওয়ার জন্য আমরা সহযোগিতা করব। এই বলে প্রত্যেকের সমর্থন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।